আমাদের ইএনটি বিভাগ, অ্যাপোলো স্পেশালিটি হাসপাতাল, ভানাগারামে আমরা ইএনটির বিভিন্ন সমস্যার জন্য একাধিক চিকিৎসা পদ্ধতি প্রদান করি। আজ আমি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এবং এর চিকিৎসার উপর আলোকপাত করতে চাই। স্লিপ অ্যাপনিয়া এমন একটি অবস্থা যেখানে ঘুমের সময় বারবার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। এটি সাধারণত ভারী নাক ডাকা থেকে শুরু করে সম্পূর্ণভাবে শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত হতে পারে, যার ফলে রোগী সকালে ঘুম থেকে উঠে দেখে তার ঘুম ঠিকমতো হয়নি বা সে একদমই সতেজ অনুভব করছে না। যখন আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কথা বলি, তখন এর উপসর্গ ও লক্ষণগুলো সাধারণত যেমন অনাতীয় ঘুম, যেমনটা আগেই বলেছি, থেকে শুরু করে স্মৃতিভ্রংশ, দিনের বেলা ঘুম ঘুম ভাব এবং দৈনন্দিন কাজে আগ্রহের অভাব পর্যন্ত বিস্তৃত হতে পারে। এটি আরও গুরুতর অসংক্রামক রোগের মতো সমস্যার কারণও হতে পারে। উদাহরণস্বরূপ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, এমনকি হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসার ক্ষেত্রে এটি সাধারণত জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস পরিবর্তনের মতো সহজ উপায় থেকে শুরু হয় এবং ক্রমাগত পজিটিভ এয়ারওয়ে প্রেসার মেশিন ব্যবহারের দিকে যায়, যা এই রোগের চিকিৎসায় প্রথম সারির বা স্বর্ণমানের পদ্ধতি হিসেবে বিবেচিত হয়। তবে কিছু রোগী আছেন যারা এই প্রচলিত পদ্ধতিগুলো সহ্য করতে পারেন না বা মানতে চান না। তাদের জন্য কিছু ন্যূনতম আক্রমণাত্মক সার্জিক্যাল পদ্ধতি অনুসন্ধান করা যেতে পারে। তাই যখন আমরা ন্যূনতম আক্রমণাত্মক সার্জিক্যাল পদ্ধতির কথা বলি, তখন এটি সবার জন্য একই ধরনের সমাধান নয়। উপরের শ্বাসনালীতে সঠিকভাবে কোথায় বাধা রয়েছে তা নির্ণয়ে সতর্ক থাকতে হয় এবং সেই অনুযায়ী রোগীর জন্য কোন ধরনের সার্জারি প্রয়োজন হবে তা নির্ধারণ করতে হয়। তাহলে আমরা এখনই ন্যূনতম আক্রমণাত্মক সার্জিক্যাল পদ্ধতির কথা বলছিলাম। তাহলে এই সার্জিক্যাল পদ্ধতিগুলো কি করে? এগুলো হয়তো বাধা সরিয়ে দেয় অথবা শ্বাসনালীকে বট করে দেয়। এতে আমরা এমন এক পর্যায়ে পৌঁছাই যেখানে আমাদের নির্ধারণ করতে হয় ঠিক কোথায় বাধা আছে বা শ্বাসনালী কোথায় ধসে পড়ছে। আমরা সেটা কিভাবে করি? যখনই কোনো রোগী আমাদের ক্লিনিকে আসেন, প্রথম ধাপ হলো লেভেল 1 পলিসমনোগ্রাফি করানো, যা মূলত ঘুমের শারীরবৃত্তীয় অবস্থা মূল্যায়ন করা।
এরপর আমরা এগিয়ে গিয়ে একটি নির্দিষ্ট এবং অনন্য ধরনের এন্ডোস্কোপি করি, যেটাকে বলা হয় ড্রাগ ইনডিউসড স্লিপ এন্ডোস্কোপি। এখন এই এন্ডোস্কোপি আমাদের ঘুমের শারীরিক গঠন, বাধার গঠন অথবা উপরের শ্বাসনালীর ধসে পড়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়া। যেসব রোগী প্রচলিত চিকিৎসা যেমন সিপ্যাপ এবং অন্যান্য পরিধানযোগ্য ডিভাইস সহ্য করতে পারেন না বা মানতে পারেন না, তাদের জন্য মিনিমালি ইনভেসিভ সার্জিক্যাল পদ্ধতিগুলো রোগী এবং চিকিৎসক উভয়ের জন্যই উল্লেখযোগ্য এবং সন্তোষজনক ফলাফল দিয়েছে।